Hello, good morning everyone, আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি, কিন্তু রেগুলারিটি আমি মেনটেন করতে পারছি না। আমি তার জন্য মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আমার কিছু অসুবিধাও হচ্ছে, মানে আমি যে নেট প্যাকেজের মধ্যে নিই সেই নেট প্যাকেজে অনেক সময় রেগুলারিটি ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমি পারিও না রেগুলারিটি মেনটেন করতে। আর কি বলতো, অনেক সময় ইচ্ছেটা, ইচ্ছে শক্তি, সময়, এই দুটো দিক থেকেও অনেক সময় নিজেরই ঘাটতি পড়ে যায়। তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি যে আমি প্রত্যেক দিন আসতে পারছি না, বিভিন্ন দিকে বিভিন্ন কাজে ইনভলভ রয়েছি, যার জন্য প্রত্যহ ভিডিও করাটাও হচ্ছে না নিজস্ব গাফিলতিতে। তো আজকে কি হয়েছে সেটা আমি তোমাদের সবাইকে দেখাবো। তো আজকে একটা বিশেষ ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা আমাদের কাঁচ লাগিয়েছে, কাঁচ লাগিয়েছে পাখির কাঁচ, মানে পাখির ডিজাইন করা কাঁচ আমি তোমাদেরকে দেখাবো। তো ওই কাঁচটা লাগানোর দিনকেই একটা শালিক পাখি যখন কাঁচ লাগাচ্ছে কাঁচের মিস্ত্রি দাদারা, তখন শালিক পাখিটা কন্টিনিউ তার পাশে বসে বসে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, মানে নিজেদের নিজেদের মতোই মনে করছে আর কি, মানে ওদের মতোই মনে করে কথা বলছে। তো আমরা তো আর ওদের ভাষা বুঝতে পারি না, তো তাই জন্য অনেক সময় আর আমি চাইও, আমার এটা ইচ্ছে রয়েছে যে আমার বাড়িটা, আমাদের ঘর যখন আমাদের এখনও তো কাজ চলছে, যখন সম্পূর্ণ হবে, কিছুটা সম্পূর্ণ হবে, তখন কাঠের দোকানে গিয়ে কাঠের পাল্লাগুলো দিয়ে, ছোট ছোট পাল্লা দিয়ে ওদের ঘর বানিয়ে দেওয়ার, তো এই ইচ্ছেটা আমার রয়েছে। ছোট মাঝখানে গোল খোপ থাকবে, দেয়ালে লাগানো থাকবে ওদের ঘর, বিভিন্ন পাখিরা এসে সেখানে থাকতে পারবে আর কি। আর আমি যে বললাম তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির কতদূর কাঁচের কাজ হয়েছে, আর সেটা দেখাবো যখন, তখন আমাদের বাড়িতে যতদূর কাজ হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমরা দেখো আমাদের বাড়িতে, আমার মানে নতুন বাড়িতে খুব তাড়াতাড়ি আসতে পারবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা যে আমাদের কতদূর কাজ হয়েছে।
রং টং হয়নি, আপাতত পুট্টি করা হয়েছে দেয়ালে, প্রাইমার করা হয়েছে। এই পাখি ডিজাইনের কাজ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। আজকে কি হয়েছে সেটা তোমরা দেখো বন্ধুরা। এই একটা পাখি পাখি ডিজাইনের কাজগুলোকে দেখে তার কাছাকাছি গিয়ে ডাকাডাকি করছে, কাছে যাওয়ার চেষ্টা করছে, খেলা করবার চেষ্টা করছে। ও ভাবছে ওদের মতোই হয়তো ওই পাখিগুলো জীবন্ত। আর কি সুন্দর লাগছে দেখতে। ছোটবেলা থেকেই আমার খুব পাখি পোষার শখ ছিল, সে বিষয়ে অন্য কোনো দিন তোমাদেরকে বলবো। পাখি ডিজাইনের কাচের সাথে আমাদের ঘরের কিছুটা অংশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার সাথে আমাদের পাশের বাড়িতে পোষা বদ্যি পাখিদেরও তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাদের কাদের কাদের বাড়িতে পাখি রয়েছে এবং তোমরা কারা কারা পাখি পছন্দ করো কমেন্টের মাধ্যমে লিখে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।